যদি কোনদিন তুমি দুহাত দিয়ে ঝিনু হাত মেখেছে ফাল নতুন আলোর খোসা আমার অলস জোছনাতে তুমি লেগেছিলে।
Hi guys, good morning, welcome back to my new blog. তো ভাই এখন বাজে সকাল 6টা, আর চারিদিক প্রচণ্ড কুয়াশা, দেখতেই পাচ্ছ, অন্ধকার, কিছু দেখা যাচ্ছে না কুয়াশার জন্য। আর আমি সকালবেলা হেলমেট ব্যাগ নিয়ে বেরিয়ে এসেছি। আজকে আমাদের গ্রামে খেজুরের রস নেব এবং সেখানে আমার স্পেশাল একজন গেস্ট, তাকে দিতে যাব। সে অনেকদিন থেকে বলছে খেজুরের রস খাওয়ানোর জন্যে, বাট আমার সময় হয়ে উঠছে না, সেই জন্য আমি যেতে পারছি না। তো ফাইনালি আজকে যাচ্ছি। তো এমন দিনে যাচ্ছি যে এত পরিমাণ কুয়াশা যে রাস্তায় কিছু দেখা যাচ্ছে না, প্রচণ্ড কুয়াশা, দেখতেই পাচ্ছ চারিদিক কেমন অন্ধকার হয়ে আছে। আর আমি তো ভাবছি ভাই বাইক চালিয়ে যাবো কীভাবে, তো কিছু করার নেই, আলটিমেট এতেই যেতে হবে। তো চলো। কাটরা মসজিদ ভাই পুরো অন্ধকার হয়ে আছে, ঢেকে গেছে, কিছু দেখা যাচ্ছে না কাটরা মসজিদ। এত পরিমাণ ভাই ঠান্ডা লাগছে, কি বলবো তোমাকে। আমার হাতের গ্লাভসটা আনতে ভুলে গেছি আমি, আমার হাত পুরো ভাই কাজ করা বন্ধ করে দিয়েছে। আমি যে কিছু করবো সে হাতে মধ্যে কিছু করতে পারছি না ভাই, আমার হাত পুরো ভাই অবশ হয়ে গেছে, হাতে কাজ করা বন্ধ করে দিয়েছে। এত পরিমাণ ঠান্ডা যে পুরো হাত আমার শেষ। আর আজকে ভাই যে পরিমাণ ঠান্ডা পড়েছে, যারা আজকে বাইক চালাচ্ছে তারাই বুঝতে পারছে যে আজকে ঠান্ডা কতটা পড়েছে।
তো ভাই ফাইনালি আমি নসিপুর ব্রিজের উপরে আছি। আমার কাজটা শেষ করে আমি এখন নসিপুর ব্রিজে আসলাম। আর অসম্ভব সুন্দর দৃশ্য ভাই, আমি ভাবতে পারিনি। আমি জাস্ট এরকমই একটা আইডিয়া করেছিলাম যে নসিপুর ব্রিজটা কুয়াশার মধ্যে থাকবে, অনেক সুন্দর একটা দৃশ্য মনে হবে। তো সেটাই হয়ে আছে ভাই, পুরো ব্রিজটা আমি দেখতে পাচ্ছি না, এদিকেও আমি দেখতে পাচ্ছি না পুরোটা, আর আমার এদিকেও পুরোটা দেখতে পাচ্ছি না। পুরো দেখতে পাচ্ছ এদিকেও পুরো বন্ধ হয়ে আছে অন্ধকারে, এদিকেও পুরো অন্ধকার হয়ে আছে কুয়াশাতে। আর আমার সামনে আছে একটা সিঁড়ি, তো এই সিঁড়িতে গিয়ে, এই সিঁড়িতে নিচে নেমে তোমাদের একটা অসাধারণ সুন্দর দৃশ্য দেখাবো। পুরো ভিজে আছে ভাই, পুরো সিঁড়ি একেবারে জলে ভিজে আছে, অনেক স্লিপ করার ভয় আছে। তো চলো ভাই, এখন আছি আমি ব্রিজের নিচে, আর তোমাদের দৃশ্যটা একবার দেখাই ভাই। ব্রিজের তলটা একবার দেখো, কত সুন্দর, কিছু দেখা যাচ্ছে না ভাই। আমি কিন্তু ভাই এখন ব্রিজের তলে আছি, আর নিচে আছে জল, এই যে নিচে জল, আর অসম্ভব সুন্দর। এদিক তো কিছুই দেখা যাচ্ছে না, এদিকটা পুরো অন্ধকার হয়ে আছে এই দিকটা। এটা হচ্ছে ব্রিজের সাইডটা দেখো ভাই, ওয়াও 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 ভাই, just look at wow, just wow. হেলমেটের অবস্থা দেখো ভাই, বেচারা ভিজে গেছে পুরো। স্থানটা হচ্ছে কাঠগোলার বাগান, আর আমাদের মুর্শিদাবাদ জেলার লালবাগ শহরের একটি ঐতিহাসিক একটা স্থান কাঠগোলার বাগান, যার অর্থ হচ্ছে ফুলের বাগান। তো কাঠগোলার বাগান অ্যাকচুয়ালি অনেক একটি সুন্দর স্থান, যাকে অনেক ফুল দিয়ে এক সময় অনেক অনেক ফুল দিয়ে সাজানো থাকতো। তো এখন অবশ্য অনেক ফুল আছে সেই জন্য না, তো প্রচুর পরিমাণ টুরিস্ট আছে আজকে। আমার কিন্তু ভাই এই সামনেকার এই দৃশ্যটা অনেক সুন্দর লাগে, যেহেতু প্রচুর পরিমাণের এখানে গাছ আছে, আর অসংখ্য গাছ আছে এখানে ভাই। পুরো গাছগুলোকে সাদা রং দিয়ে সাজানো হয়েছে। তো ভাই ঢুকে ঢুকে কিন্তু প্রথমে ফার্স্ট টিকিট কাউন্টার পড়বে, এই সামনে হচ্ছে এটা হচ্ছে টিকিট কাউন্টার। আর তোমাদের এখানে পার পারসন 30 টাকা করে নেবে। আমরা দুইজন ছিলাম, আমরা অলরেডি টিকিট কেটে নিয়েছি, দুটো টিকিট আমাদের দুইজন 30 টাকা। আর ডান দিকে একটা অনেক বড় মূর্তি আছে ঘোড়ার। তো চলো আমাদের টিকিট দেখানো কমপ্লিট। তো আমরা ফাইনালি ভেতরে প্রবেশ করলাম। এখানে স্নান করার ব্যবস্থা ছিল, তখনকার সময় রাজা রানীদের এখানে স্নান করতো।
আর আমরা কিন্তু ঢুকে ঢুকে কিন্তু রাইট হাতে পড়বে, এখানে হচ্ছে অনেকগুলো পাখি রাখা আছে। এখানে ভাই অনেক পাখি, আমি এখানে অনেকবার এসেছি। আর এর মধ্যে অনেক ভাই মাছ আছে, কিন্তু অনেক মাছ। আর এখানে অনেক ধরনের পাখি আছে, কিন্তু পাখিদের এখানে কোনো রকম খাবার দেওয়া নিষেধ। কেউ বাইরেকার কোনো ট্যুরিস্ট এখানে পাখিদেরকে খাবার দিতে পারে না, সম্পূর্ণভাবে নিষেধ করা আছে। পুকুর অনেক সুন্দর একটা পুকুর, পরিষ্কার জল আছে। আর এখানে প্রচুর ভাই রঙিন মাছ আছে, এই পুকুরের মধ্যে প্রচুর পরিমাণ রঙিন মাছ আছে। আর এই হাঁসগুলো দেখছো খাবার জন্য চলে আসছে, যেহেতু কেউ খাবার দেয় সেই জন্যে। অনেক সুন্দর সুন্দর বড় বড় রঙিন মাছ আছে। তো ভাই কাঠগোলার মধ্যে সবচেয়ে সুন্দর স্থান আমার এটা মনে হয়, কারণ আমাকে এই স্থানটা অনেক অনেক সুন্দর লাগে ভাই। এখানে আসলে এই হাঁসদের সঙ্গে আর মাছদের সঙ্গে খেলতে অনেক ভালো লাগে। আর অনেক বড় বড় রঙিন মাছ আছে, তোমরা দেখতেই পেলে। বাহ, এই জায়গাটা কিন্তু অনেক সুন্দর ভাই। এখানে একটা ওয়াটারফলের মতো করে রাখা আছে, জানি না এখন জল দিচ্ছে না জল পড়ছে না, বাট এই জায়গাটা অনেক সুন্দর লাগছে। এখানে জল পড়লে কিন্তু ঝর্ণার মতো লাগবে। উট পাখি দুটো, ওদেরকে খাবার দেওয়ার জন্য খাবার রাখা আছে এখানে। দুইজন এখন বিশ্রাম করছে। আর উট পাখি কিন্তু ভাই অনেক জোরে দৌড়াতে পারে, এত জোরে দৌড়াতে পারে যে একটা মানুষকেও হার মানিয়ে দেয়। কোনো মানুষ এর সঙ্গে যদি দৌড়ে পাল্লা লাগে ভাই, কোনো মানুষ পারবে না একে, আমি শুনেছি। আমি কখনো কোনোদিন প্রতিযোগিতা দেখিনি। অনেক ভিড়ের মধ্যে ঘুরে বেড়াচ্ছি ভাই, এখন একটু ফাঁকা জায়গার মধ্যে আসলাম। অনেক সুন্দর এই দিকটা, দিকটা কিন্তু অনেক সুন্দর ফাঁকা।
তো আমরা এখন আছি শ্রীপদ সিং কলেজের মাঠে। আর আমরা এই কিছুক্ষণ আগে ছিলাম সদরঘাটে, সদরঘাট থেকে সোজা চলে আসলাম শ্রীপদ সিং কলেজের মাঠে। আর আজকে এখানে প্রোগ্রাম হচ্ছে, আর প্রোগ্রামের গেস্ট হচ্ছে anupam roy.
যে কটা দিন তুমি ছিলে পাশে, কেটেছিল নৌকার পালে চোখ রেখে।
মারাত্মক প্রোগ্রাম করছে anupam roy. বড় বড় দুটো এলইডি স্ক্রিন লাগানো হচ্ছে, একটা এই সাইডে, একটা আছে ওই সাইডে।
যে কটা দিন তুমি ছিলে পাশে, কেটেছিল নৌকার কাছে।
আর মেন স্টেজ হচ্ছে ভাই ঠিক সামনে আমার।
শুনতে পাচ্ছি না তো সবাই? আমার আঙুল হাতে কাঁধে তুমি লেগে আছো, আমার অলস জোছনাতে তুমি লেগেছিলে, আমার অলস জোছনাতে তুমি লেগেছিলে। বুকের ভেতর ফুটছে যেন মাছের কান করলা এত নরম সনে।
সম্মানীয় দর্শক মণ্ডলী, আপনারা ধীরে সুস্থে এক এক করে বাইরে যাবেন, কোন রকম তাড়াহুড়ো করবেন না।
তো ভাই অনুপমের প্রোগ্রাম শেষ, আপাতত আমরা এখন কলেজের মাঠ থেকে আমরা এখন বেরিয়ে যাব। তো প্রোগ্রাম সব শেষ, অসাধারণ দুর্দান্ত ভাই, ফাটাফাটি প্রোগ্রাম হলো ভাই, এত সুন্দর প্রোগ্রাম হলো যে বলে খুব এনজয় করলাম ভাই, খুবই এনজয় করলাম।
সম্মানীয় দর্শক মণ্ডলী, প্রিয় দর্শক, শ্রীপশ্রী কলেজের পরিচালনায় জিয়াগঞ্জ আজিমগঞ্জ পৌরসভার ব্যবস্থাপনায় যে অনুপম রায়
আর আর অনুপমের তো প্রত্যেকটা গান ভাই ফেভারিট আমার, মানে প্রত্যেকটা গান ওর হিট, এত সুন্দর লাগে ওর গান, তো ধারণার বাইরে।
লাইভ কনসার্ট আয়োজন করা হয়েছে, শেষ হলো এইমাত্র। আমরা প্রিয় দর্শক ধীরে সুস্থে মাঠে প্রবেশ
তো প্রোগ্রাম শেষ, তো এবার আমরা মাঠ ছেড়ে বেরিয়ে যাব।
গেট খোলা আছে, মাঠের চারদিকে গেট খোলা আছে, খুব ধীরে সুস্থে আপনারা যাবেন। আমাদের 17ই জানুয়ারি কলেজ পঠন পাঠন বন্ধ থাকবে আদেশ অনুসারে।
আর এই ভিডিওটা আপাতত এখানে করছি সমাপ্ত। ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবে না। চলো টাটা, গুড নাইট।